পূর্ব লন্ডনে এক বাঙালি গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে 23 মে দুপুরবেলা। এই দিন পূর্ব লন্ডনের লাইম হাউস স্টেশনের পাশে ছয়তলা ভবন জন স্কার হাউসে আসে একদল পুলিশ দুপুর 12টা নাগাদ। তারা তৃতীয় তলার একটি বাসায় যায় এবং স্থানীয়রা বলছেন, ওই বাসায় এক গৃহবধূ থাকতেন যার বয়স 25 বছরের বেশি, তাকে হত্যা করা হয়েছে। অভিযোগের তীর তার শাশুড়ির দিকে। যদিও অনেকে বলছেন ওই গৃহবধূ আত্মহত্যা করেছেন, তবে পুলিশের পক্ষ থেকে এখনও নিশ্চিত করে কিছু বলা হয়নি। পুলিশ এখনও ওই বাসা ঘিরে রেখেছে এবং ওই ভবনের অন্যান্য বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করছে তারা ওই পরিবারকে চিনে কিনা। স্থানীয়রা জানিয়েছেন, ওই পরিবার একটি বাঙালি পরিবার এবং সেখানে শাশুড়ি, তার ছেলে এবং তার ছেলের বউ থাকত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই বাসা থেকে প্রায় 40 বছর বয়সী এক মহিলা, যিনি হুইল চেয়ারে চলাফেরা করেন, তাকে নামানো হয়েছিল। তাকে অ্যাম্বুলেন্সে করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, তার গায়ে ব্যান্ডেজ ছিল। এছাড়া ওই বাসা থেকে 1 বছরেরও কম বয়সী এক শিশু এবং এক পুরুষকেও আনা হয় অ্যাম্বুলেন্সে, তাদেরকেও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ এখনও ওই বাসা ঘিরে রেখেছে এবং আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে। পুলিশের পক্ষ থেকে এ ব্যাপারে আরও বিস্তারিত কিছু আসলে আমরা আপনাদের সামনে আবার তুলে ধরব। আবারও বলে রাখছি, এটি হত্যা নাকি আত্মহত্যা, না আদৌ এখানে কোনো মৃত্যু সংঘটিত হয়েছে কিনা, এ ব্যাপারে পুলিশের পক্ষ থেকে এখনও নিশ্চিত করে কিছু বলা হয়নি। তবে পুলিশ এখনও ঘটনাস্থলে রয়েছে এবং ঘটনাটি ঘটেছে পূর্ব লন্ডনের লাইম হাউস স্টেশনের পাশে জন স্কার হাউসে। সরওয়ার হোসেন, Top News, London.